সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, অর্থাৎ ইস্টার্ন হাউজিং এমবলকে। তো এমবলক দর্শক আসলে নতুন করে কি বলবো, দেখেন যে কি মানে সুন্দর একটা এরিয়া, বসবাস করার মতো চমৎকার একটা এরিয়া এখন। কারণ নয়তলা দশতলা বিল্ডিং অনেকগুলো হয়ে গেছে এবং হবে, এই ধরনের কাজও চলতেছে দেখেন আশেপাশের এরিয়া। তো আমরা কিন্তু প্লটের সামনে অলরেডি আছি, যে খালি প্লটটা দেখছেন এটাই হলো সেই প্লট। এটা হলো আপনার 29 নাম্বার রোড। তো 29 নাম্বার রোডে এই আড়াই কাঠার প্লটটা দর্শক বিক্রি করা হবে। তো এটা নিয়ে বেশ কিছুক্ষণ আপনাদের সাথে থাকবো, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো আশেপাশের এরিয়াটা দেখেন দর্শক, আগে দেখাই, দেখেন পিছনে কত বিল্ডিং কাজ চলছে এবং অনেক সুন্দর সুন্দর বিল্ডিং হয়ে গেছে। এই যে বিল্ডিংগুলো দেখছেন তারপরেই কিন্তু 12 নম্বর ডিওএইচএস, অর্থাৎ আর্মিদের যে এরিয়া। তো এই হলো আপনার উত্তরার সাইড, অর্থাৎ উত্তর দিকের সাইডটা। আর এটা যে ঘোরা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো হয়েছে, এটা এমবলকের পূর্ব সাইড। তো পূর্ব সাইড, আর আমরা যে প্লটটা নিয়ে কথা বলতেছি সেই প্লটটা হলো পশ্চিম পেজ। দেখেন এটা হলো আলোকদি গ্রাম সাইড, এই হলো আলোকদি গ্রাম সাইড, অর্থাৎ বড় যে বিল্ডিংগুলো দেখছেন তার পিছনে হলো আলোকদি গ্রাম। আর এইটা হলো পশ্চিম সাইডে, অর্থাৎ পশ্চিম সাইডে একটা প্লট বাউন্ডারি করা আছে। তো দর্শক এই প্লটটা হলো আপনার 29 নাম্বার রোডে প্লটটা। তো এই প্লটটা দর্শক আড়াই কাঠার প্লট, অর্থাৎ এই প্লটটার যে এমবলকের খুব আশেপাশে কিন্তু এরিয়াগুলো খুবই ভালো, আসলে বসবাস করার জন্য খুব চমৎকার এরিয়া বলা যায়। তো এই প্লটটা বিক্রি করা হবে। প্লটটার দাম হলো পার কাঠা 66 লক্ষ টাকা করে। 66 লক্ষ টাকা করে আসলে দর্শক আসলে কি বলবো, এসব এরিয়াতে আসলে প্লট এখন 70 চায়। তো এই প্লটটা আসলে যদি এককালীন কেউ টাকা দেন বা কেউ খুব শর্ট টাইমে নিতে চান তাহলে আমরা 66 করে পার কাঠা আপনাদেরকে দিতে পারবো। যদি চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দর্শক এই প্লটটা আপনার পশ্চিম ফেস, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই হলো সামনে রাস্তা, 20 ফিট প্লাস রাস্তা, এবং অপর সাইডে দেখেন একটা বাউন্ডারি করা প্লট আছে। এইটার অপর সাইডের প্লটটাই অর্থাৎ পশ্চিম ফেজে প্লটটা বিক্রি করা হবে, আড়াই কাঠার প্লট। তো রাস্তাঘাট দেখতে পাচ্ছেন খুব ভালোই আছে, অনেকেই গাড়ি নিয়ে চলে আসেন। আমরা অলরেডি একজন একটু আগে চলে গেছে এখান থেকে, এক ক্রেতা। তো এই হলো পরিস্থিতি দর্শক। তো দর্শক দেখতে থাকেন আমাদের এই ভিডিও। আর আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। এই ভিডিও বিষয়ে যদি কোনো অভিযোগ বা কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টে রিপ্লাই দেবো। আর দর্শক যারা রিল মানে লিগেল ক্রেতা তারাই যোগাযোগ করবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না দর্শক, দয়া করে। আমরা ক্রেতাকেই সময় দিতে পারি না দর্শক। তো সেই ক্ষেত্রে রিয়েল ক্রেতা যারা তারা যোগাযোগ করবেন। পার কাঠা 66 লাখ টাকা করে পড়বে আড়াই কাঠা প্লট। যদি কেউ নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এছাড়া যদি আরও কিছু জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশনের নাম্বার সহ হোয়াটসঅ্যাপ, ইমো, ইমেল যে মাধ্যমে আপনার প্রিয় সেটাই যোগাযোগ করতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা আমাদের চ্যানেলটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারাই আমাদেরকে বেশিরভাগ ফোন দিয়ে থাকেন। তো দর্শক আজ এখন বিদায় নেব, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। অবশ্যই ভালো থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।